জেনারেল আজিজ আওয়ামী লীগ সরকার যখন 2009 ক্ষমতায় আসেন তখন তার পদবি কি ছিল?
আমি এই মুহূর্তে এটা বলতে আমার যেহেতু মাথায় নাই, আমি অন রেকর্ড বলতে চাচ্ছি না। I have to check my notes.
Okay, আপনার কাছে কি মনে হয় যে মানে তিনি কি ছিলেন বলে মনে হয়? বা আমি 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 জাস্ট বোঝার জন্য, মানে আপনি তাকে এম্বিশাস বলছেন, পলিটিক্যাল এম্বিশাস বলছেন, আমার কাছে যেটি মনে হচ্ছে যে আওয়ামী লীগ সরকার এসে তাকে 4টি প্রমোশন দিয়ে তাকে জেনারেল করেছে, ওরকম আমি শুনি নাই। সেজন্য আপনার কাছ থেকে আমি শুনতে চাচ্ছি যে তিনি বিএনপি আমলে বা তত্ত্বাবধায়ক সরকার আমলে তিনি কেমন ছিলেন?
না, অ্যাম্বিশাস ছিলেন, কারণ একজন অ্যাম্বিশাস যদি না
সম্ভবত কর্নেল ছিলেন, কর্নেল,
জি জি, এম্বিশাস ছিলেন।
না
এম্বিশাস বলতে আপনি কি বোঝাচ্ছেন?
সম্ভবত কর্নেল ছিলেন।
ওকে, না, আমি একটু তাসনিম খলিলের কাছে, এম্বিশাস বলতে আপনি আসলে কি বুঝাতে চান? আপনার ওপেনিং স্টেটমেন্ট যখন আপনি এম্বিশাসটা চুজ করেছেন, এটা দিয়ে তো মানে ওনার কি এম্বিশন, মানে উনি সেনাপ্রধান হতে চেয়েছেন আগে সেইটা এম্বিশন, নাকি এখনো ওনার এম্বিশন আছে?
না, শুধুমাত্র তো উনি সেনাপ্রধান হতে চাননি। তিনি তার সেনাপ্রধানের পদ ব্যবহার করে বিভিন্ন ধরনের রাজনৈতিক বিভিন্ন সুবিধা তার আত্মীয় স্বজনকে দিয়েছেন। তার ভাতিজাকে তিনি ওয়ার্ড কমিশনার করেছেন। এবং আপনি যদি ফিল্মে দেখেন, আরেকজন আছে ইন্টারভিউই, যে বলছে যে বিভিন্নভাবে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে ইউজ করা, এগুলো তো আসলে অ্যাবনর্মাল অ্যাম্বিশনের লোক।
না না, বিভিন্নভাবে রেপুটেশন, না তাসনিম, বিভিন্নভাবে রেপুটেশন এটা একপাক্ষিক তথ্য। আর ওয়ার্ড কমিশনার কিন্তু এরকম কোন একটা পদ বা পদবি না যেটা আসলে সেনা প্রধানের ভাতিজা লাগে ওইটা হইতে, মানে মানে
না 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 না, আপনি ওইখানে মোহাম্মদপুরের রাজনীতিতে তার বিরুদ্ধে যেটা একপাক্ষিক বলছেন, যেটা একপাক্ষিক অভিযোগটা হলো যে তিনি তার সেনাপ্রধানের প্রভাব ব্যবহার করে, যেটা সেনাপ্রধানের প্রভাবের ব্যাপারটা এখানেও আসছে, যে তিনি তার পদ পদবি ব্যবহার করে, অ্যাক্সেসটা ব্যবহার করে তিনি তার আত্মীয় স্বজনকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিচ্ছেন। This is the core of the allegations against him.
ওকে,
এবং এটা হলো, আমাকে শেষ করতে দিন, এটা হলো তার এম্বিশনের অংশ।
জি,
এম্বিশন বলতে হলো যে he is ambitious for power, উনি ক্ষমতার জন্য উচ্চাভিলাষী। এবং আমরা যে বিভিন্ন ধরনের, অবশ্যই, হ্যাঁ, অবশ্যই,
মানে আমি এইটাই একটু বুঝতে চাচ্ছি। আপনি তো আসলে অসাধারণ একজন এডিটর, আপনি তো শব্দ যখন ব্যবহার করেন তখন তো আপনি আসলে জেনে বুঝেই করছেন। তো সেনাপ্রধান হওয়ার পরও তার এম্বিশন আছে, পলিটিক্যাল এম্বিশন, সেটিকে আপনি বলতে চাচ্ছেন?
অবশ্যই ওনার পলিটিক্যাল অ্যাম্বিশন আছে এবং ওনার পলিটিক্যাল অ্যাম্বিশন আছে।
পলিটিক্যাল এম্বিশন উনি কি হতে চান? মানে উনি বাংলাদেশের সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান, সেটি এম্বিশন?
সেটা তো এখন সাংবাদিক হিসাবে আমি আপনি ওনাকে জিজ্ঞেস করতে পারি, আমি তো ওনার হয়ে উত্তর দিতে পারি।
না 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 না, আপনার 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 অ্যাসেসমেন্টে শুনতে চাই।
আমার অ্যাসেসমেন্ট বলছে যে আমার অ্যাসেসমেন্ট বলছে যে আমার অ্যাসেসমেন্ট তো আমি আপনাকে বলে দিলাম যে আমি মনে করি যে তার পলিটিক্যাল অ্যাম্বিশন আছে এবং তিনি অত্যন্ত উচ্চাভিলাষী একজন অফিসার।
আপনি পলিটিক্যাল এম্বিশনের কথাই বলতেছেন যে উনার একটা পলিটিক্যাল এম্বিশন আছে এবং সেনাপ্রধান পদে মানে উচ্চাভিলাষ আছে শব্দটা আমি যেরকম বুঝি যে আমি ধরেন এখন ডয়েচে ভেলের একটি ছোট জায়গায় কাজ করি, আমার অ্যাম্বিশন আছে আমি ডয়চে ভেলে একটি বড় জায়গায় কাজ করি।
অবশ্যই, অবশ্যই।
তো বড় জায়গায় যাওয়ার পরে যখন না বলা হয় যে আমি এখনো অনেক উচ্চাভিলাষী, তখন মনে হয় যে আমি আরো বড় জায়গায় যাওয়ার কথা চিন্তা করছি। আপনিও সেটাই চিন্তা করছেন, তাই তো? মানে তার আরো উচ্চাভিলাষ আছে।
না, তার আরো উচ্চাভিলাষ আছে। যেমন আমরা শুনি যে তাকে তার মানে আপনি যদি মিলিটারির কথা বলেন, যে কিছু জায়গায় ডিসকাশন ছিল যে চিফ অফ ডিফেন্স স্টাফ বলে নতুন একটা পদ ক্রিয়েট করা হবে এবং সেখানে জেনারেল ভারতের মতো, এবং এটা নিয়ে তিনিও কথাবার্তা বলছেন যে তিনি ওই পদটাতে যেতে চান।
ভারতের মতো, ইন্ডিয়ার মতো, ইন্ডিয়ান স্টাইলে। আচ্ছা,
এটা গেল মিলিটারি ক্যারিয়ার অনুযায়ী তার উচ্চাভিলাষের একটা এক্সাম্পল আমি আপনাকে বলছি। এখন Political ambition কি আছে ওনার, সেটা বাংলাদেশের মতো দেশে কিন্তু আপনি মিলিটারিকে জার্মানির ডিডব্লিউ ইনস্টিটিউশনের সাথে তুলনা করলে হবে না।
ওকে, thank you. আমি না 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 না, আপনি কি তুলনা করেছেন সেটাই আমি বুঝতে চাচ্ছি। আমার তুলনা এখানে একেবারেই আসলে ধর্তব্যের মধ্যেই আসে না, মানে আমার তুলনা বাদ দিয়ে রাখাও যায়।
আচ্ছা,
আচ্ছা, এতটুকু বুঝছি। আচ্ছা তাসনিম, আপনি একটু বলেন, আপনি ছোট করে একটু বলেন যে প্লিজ তাসনিম।
না, আমি I find it astonishing যে বাংলাদেশের নাইমুল ইসলাম খান আমার সহকর্মী, আমার সম্পাদক ছিলেন। I find it astonishing really যে তিনি বলছেন যে একটা দেশের সেনাপ্রধান দুইজন ফিউজিটিভের সাথে, ভাই না চাচা না ভাতিজা, that does not matter, তিনি বিদেশ সফরে গেছেন, সরকারি সফরে গেছেন, সেখান থেকে তিনি যেখানে দুইটা দেশে যাওয়ার জন্য আমার কাছে ওই ডকুমেন্টে ইনফ্যাক্ট আমার কাছে আছে, মালয়েশিয়ার জন্য তিনি ব্যক্তিগত ছুটি নিয়েছেন, সেখানে ইন্টারপোলের রেড নোটিশ লিস্টে থাকা একজন ফিউজিটিভ মার্ডারের জন্য এই লোকের যাবজ্জীবন হয়েছে, তার সাথে দেখা হয়েছে।
ওকে,
বাংলাদেশের, আমাকে বলতে দিতে হবে একটু, বাংলাদেশের একজন সম্পাদক নাইমুল ইসলাম খান বলছেন যে এটা কোনো বড় ব্যাপার না।
জি জি,
I find it quite astonishing.
ঠিক আছে। আপনার বলাটা তো হচ্ছে আপনি আশ্চর্য।
এবং যে কারণে কেন
আর কি কোনো কথা আছে যে আর কোনো কিছু কি আপনি পেয়েছেন?
না
মানে এতক্ষণ তো আমি বুঝলাম যে আপনি আশ্চর্য হয়েছেন যে এটা নাইম ভাই কেন বললেন।
না না, আমি যেটা বলতে চাই, তিনি একটা কথা বলেছেন যে এই কারণে একটা প্রশ্ন আপনি করেছিলেন যে এই কারণে বাংলাদেশের মানুষ দেখেন যে আমরা যখন ইনভেস্টিগেটিভ জার্নালিজমের কথা বলবো, আমি তো মনে করতে পারি না যে নাইম ভাইয়ের আমাদের সময়তে আমি নিজে কাজ করেছি, নাইম ভাইয়ের আরো অনেকগুলো পত্রিকা ছিল, এখন আমাদের নতুন সময় আছে।
জি জি,
তিনি যেভাবে আল জাজিরা ইনভেস্টিগেটিভ ইউনিটের একটা অনুসন্ধানকে নাকচ করে দিচ্ছেন, বলছেন যে এটা বড় কিছু হয় নাই, আমার তো মনে পড়ে না যে আমি আমাদের সময়তে বা আমাদের নতুন সময়তে এমন কোন অনুসন্ধানী প্রতিবেদন আমি পড়েছি।
ওকে ওকে, আপনার প্রশ্নটি পরিষ্কার। তাসনিম, আপনার প্রশ্নটি পরিষ্কার।
হ্যাঁ,
আর আমি নাইম ভাই নিশ্চয়ই জবাব দিবেন। আমি একটু তাসনিম খলিলের কাছে একটু জানতে চাই যে এই যে শীর্ষ সন্ত্রাসী জোসেফ, মানে যে কিনা হচ্ছে জেনারেল আজিজের ভাই, তার সম্বন্ধে অনুসন্ধানটা কে শুরু করলো আগে, নেত্র নিউজ না আল জাজিরা?
আমি কিছু জিনিস আমাদের সিকিউরিটি প্রোটোকলের কারণে আমি এখানে বলতে পারবো না, আপনি এটা বোঝেন খুব ভালো করে। এটা আমি বলবো যে জোসেফের ব্যাপারে অনুসন্ধান প্রায় সিমলটেনিয়াসলি শুরু হয়েছিল এবং নেত্র নিউজ এবং আল জাজিরার মধ্যে কিন্তু ওই ধরনের কোনো ধরনের কোঅর্ডিনেশন ছিল না। তবে হ্যাঁ, এট এ লেটার স্টেজ নেত্র নিউজের কিছু মেটেরিয়াল আল জাজিরা ব্যবহার করেছে।
মানে জোসেফ বের হয়ে এসে বেনজিরের সাথে কথা বলেছেন, সাক্ষাৎ করেছেন, এই মর্মে একটি ছবি সহ প্রতিবেদন প্রকাশিত হয় নেত্র নিউজে 24 সেপ্টেম্বর 2020, যে সিমিলার মানে এই বিষয়টা আবার আল জাজিরাতেও ব্যবহার করা হয়েছে। এটাকে আপনি আল জাজিরাকে দিয়েছেন, আল জাজিরা আপনার কাছ থেকে নিয়েছে, বা আপনারা আলাদা আলাদা ভাবে?
আমি এটা কনফার্ম করতে পারি যে যে ছবিটি আল জাজিরার ডকুমেন্টারিতে ব্যবহার করা হয়েছে এটা নেত্র নিউজের ম্যাটেরিয়াল। আমি যেটা একটু আগে বললাম যে নেত্র নিউজ থেকে কিছু জিনিস আল জাজিরা ব্যবহার করেছে, এর মধ্যে যে ছবিটার কথা আপনি বলছেন সেটা নেত্র নিউজের।
জি জি, ওকে, মে I ask যে এইটা কি আপনার জন্য মানে নেত্র নিউজের জন্য this is something যে এটার সাথে আপনার কোনো ফিনান্সিয়াল টাই ছিল যে নেত্র নিউজ আল জাজিরা থেকে টাকা নিচ্ছে বা আল জাজিরাকে টাকা দিচ্ছে?
না, না, নেত্র নিউজের সাথে না, নেত্র নিউজের সাথে আল জাজিরার কোনো ধরনের ফিনান্সিয়াল কোনো ডিলিং আল জাজিরা কখনো ছিল না।
আপনি নেত্র নিউজের সম্পাদক হিসেবে আল জাজিরা যখন আপনার কাছ থেকে চাইলেন, আপনি এটা এমনি তাকে ব্যবহার করার অনুমতি দিয়েছেন।
হ্যাঁ, এটা তো আমরা তো এটা যদি ডয়চে ভেলে চাইতো তাহলে আমি ডয়চে ভেলেকেও দিতাম।
আমি জানি আপনি ডয়চে ভেলেকে দিতেন, মানে আপনি don't take it personally, মানে আমি জানতে চাইতেছি যে এই টাইগুলো
হ্যাঁ, না না না, খালেদ, আপনি মনে হয় আপনি অনেক সময় আমাকে ভুল বুঝতেছেন।
এই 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 আমি আমি এই টাইটা কেমনে হয়?
আমি ক্লারিফিকেশনের জন্য বলছি।
মানে আমি ডয়চে ভেলে থেকে চাইলে আপনার কাছে কি হয় চাইবো? এটাকে আমি মেইল করে চাইবো, বলে চাইবো? আল জাজিরা আপনার কাছে কি হয় চাইলো?
ডয়চে ভেলে থেকে আপনাদের প্রডিউসার আরাফাত আমার সাথে প্রায় যোগাযোগ করেন, ভাই এটা এটা কি?
না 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 না, সেটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আল জাজিরা কিভাবে চেয়েছেন? আল জাজিরা কিভাবে চেয়েছেন? মেইল করে চেয়েছেন?
আল জাজিরার সাথে আমি অ্যাজ you know আমি বলছি যে আমি মেথডস গুলো আমি এখন ডিসকাস করতে চাই না because of security.
Okay okay, fine fine fine, it's up to you. আমি কোশ্চেন করে রাখছি। আচ্ছা, আপনি আরেকটা জিনিস খেয়াল করেছেন, আপনি কি পুরো ডকুমেন্টারিটা দেখেছেন? নিশ্চয়ই দেখেছেন আমার মনে হয়।
জি, দেখেছি।
আচ্ছা, এক ডকুমেন্টারির এক জায়গায় বর্ণনাকারী বলছেন যে 2014 সালে সেই নির্বাচনের পরে Sheikh Hasina সেনাপ্রধানের কাছে, correct me if I am wrong, সেনাপ্রধানের কাছে গেলেন এবং তাকে তার পুরস্কার দেওয়ার কথা বললেন, মনে পড়ে?
হ্যাঁ।
আচ্ছা, এবং সেইখানে জেনারেল আজিজের একটি টেলিফোন সংলাপ বাজিয়ে শোনানো হলো। আপনি কি টেলিফোন সংলাপটি শুনেছেন?
হ্যাঁ, শুনছি।
আচ্ছা, আমার সাজেশন হচ্ছে আপনি টেলিফোন সংলাপটি আবার শুনবেন। আমার সাজেশন হচ্ছে সেখানে আল জাজিরা একটু ভুল করেছে। ভুলটা হচ্ছে এই, সেখানে বলা হয়েছে, জেনারেল আজিজ বলছেন মহামান্য আমাকে নিজে বলেছেন। বাংলাদেশের বিবেচনায় মহামান্য শব্দটির অর্থ হচ্ছে রাষ্ট্রপতি। মহামান্য আমাকে নিজে বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রী আমার সঙ্গে কথা বলেছেন, আমি বলেছি আপনাকে ছাড়া আর কোনো বিকল্প নেই। আল জাজিরা এটিকে বলেছে প্রধানমন্ত্রী সেনাপ্রধানের কাছে এসেছেন এবং সেনাপ্রধানকে বলেছেন যে আপনাকে ছাড়া কোনো বিকল্প নেই, এবং সাবটাইটেল তাই করেছে। এটি কারণ কি বলে আপনি মনে করেন?
হ্যাঁ, এখানে একটা কনফিউশন যেটা হয়েছে সেটা হলো গিয়েছে, যেহেতু আপনি তো আমার থেকে অভিজ্ঞ ফিল্ম মিডিয়াতে, তারা আসলে দুইটা ইভেন্টকে এখানে একসাথে উপস্থাপন করছে। যেটা হলো গিয়ে যে তারা যখন প্রাইম মিনিস্টারের সাথে আজিজ সাহেবের কি কথা হয়েছে এটাকে বলছে টেলোপে, আর ব্যাকগ্রাউন্ডে যেটা বাজতেছিল তখন আজিজ সাহেব কথা বলতেছিল রাষ্ট্রপতি ওই যে আলোচনা, প্রধানমন্ত্রীর ওই আলোচনার ফলো আপ হিসাবে রাষ্ট্রপতিকে এটা বলছেন এবং রাষ্ট্রপতি পরে সেটা আবার রিলে করছেন। সো এখানে একটা মজার বিষয় হলো যে আপনার বাংলাদেশের সংবিধান যদি আপনি দেখেন, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী who herself is also the defence minister, সবকিছু মিলায়ে এখানে একটা চেইন অফ রিলে ছিল, যেখানে I agree আপনার সাথে, এই সমালোচনাটা যদি আপনি করে থাকেন, I agree যে এই জায়গাটা আল জাজিরার আরেকটু স্পষ্ট করা উচিত ছিল।
না না, আরেকটু স্পষ্ট না, এটা একটি স্পষ্ট ভুল যেখানে জেনারেল আজিজ বলছেন মহামান্য আমাকে নিজে বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রী যখন আমার সঙ্গে দেখা করতে এসেছেন তখন আপনার বিষয়ে আলোচনায় আমি তাকে বলেছি যে তাকে ছাড়া আমার কোনো বিকল্প নেই। আল জাজিরা তার ন্যারেশনে বলেছে প্রধানমন্ত্রী Sheikh Hasina আজিজ সাহেবের সাথে দেখা করতে এসেছেন এবং তাকে বলে এসেছেন যে আপনার এটার সাথে দুটো কিন্তু তফাৎ আছে, কারণ এটার সাথে পুরো স্টোরিটা এটার উপর দাঁড়িয়ে আছে কিন্তু।
আমি না না আমি আপনার আমি না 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 আমি আপনার আমি আপনার পয়েন্টটা না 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 আমি আপনার পয়েন্টটা বুঝছি। I said there are two separate events. প্রধানমন্ত্রীর সাথে প্রাইম মিনিস্টারের দেখা হলো।
এখন আমি বেচারা যে শুধু আল জাজিরার ডকুমেন্টারিটা দেখতেছি, আপনার মতো এরকম সবটা আমি জানি না, তার পক্ষে কি বিবেচনা করা সম্ভব হবে যে
না না, obviously you raise question.
মহামান্য মানে আল জাজিরা কি জানে না যে মহামান্যকে, বা এখানে যদি মহামান্যকে নাও জানে মানুষ।
হ্যাঁ, দেখেন আমি তো না না খালেদ, আমি তো I am not the director of the film.
জি
আমি তো বলতেছি যে এই জায়গায় যে কনফিউশনের জায়গা আছে, I agree.
ওকে
আমি বললাম যে this is actually what has happened, there are two separate events.
okay
একটা হলো প্রধানমন্ত্রীর সাথে দেখা, একটা হলো রাষ্ট্রপতির সাথে প্রধানমন্ত্রীর দেখা। দুইটাকে তারা এক জায়গায় গিয়ে এই 30 সেকেন্ডের মধ্যে বলতে গিয়ে they have created confusion.
এখানে কি আমি একটু বলতে পারি?
I think যে এই জায়গাটা ফিক্স করা উচিত ছিল।
জি তাসনিম শেষ করুক না ভাই। জি তাসনিম একটু শেষ করুক। তাসনিম আপনি কি শেষ করেছেন? এই জায়গাটা একটু ফিক্স করা দরকার ছিল, সেটা উনি বলছেন যে এটি আসলে দুটি টেলপের সংমিশ্রণের কারণে এটি হয়েছে। না ভাই, আপনি যদি কুইকলি বলেন, আপনার জন্য আমাদের একটু প্রশ্ন ছিল।
না, কুইকলি ছোট্ট কথা।
জি
এখানেও কিন্তু তাসনিম খলিল যেটা বলছেন যে প্রধানমন্ত্রী সেনাপ্রধানের সাথে দেখা করেছে, এইটা আপনি আমাকে বিশ্বাস করতে বলেন? এটা পৃথিবীতে সম্ভব?
না, বাংলাদেশে এটি হয় না, বাংলাদেশে এটা হয় না, বাংলাদেশে এটা হয় না,
আর বাংলাদেশে না, পৃথিবীর কোথাও হয় না, ইম্পসিবল।
না এটা পৃথিবী।
এখানেই আমাদের প্রবলেম যে বাংলাদেশকে এমন জায়গায় নামানো হচ্ছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী,
আমি না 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 না, না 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 না, আমি sorry, I have to interrupt. With all due respect,
প্রধানমন্ত্রী গেছে সেনাপ্রধানের
আচ্ছা তাসনিম একটা
with
সাথে দেখা
সেকেন্ড।
all due respect to you, with all
করতে।
G Tasnim, জি তাসনিম বলেন।
due respect to you, বাংলাদেশের সাবেক বিচারপতি যাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছিল সামরিক গোয়েন্দা সংস্থার মাধ্যমে, হ্যাঁ, প্রধান বিচারপতি সিনহা, তার মেমোয়ারে তিনি একটা জিনিস লিখেছেন যে সেখানে বঙ্গভবনে তাকে ডাকা হয়েছে, বঙ্গভবনের রাষ্ট্রপতি তাকে ডেকেছেন এবং রুমের মধ্যে তিনি গিয়ে দেখেন সেখানে প্রধানমন্ত্রী তার জন্য অপেক্ষা করে আছেন।
প্রধান বিচারপতির কথা বলছেন, প্রধান বিচারপতির কথা বলছেন। হুম হুম
প্রটোকলের যদি কথা আপনি বলেন, এইটার কোনো নজির দুনিয়ার কোথাও আছে? বাংলাদেশে কোথাও আছে? এটা কোথায় হয়? তো আপনি যদি বলেন যে এটা
না না না
কি মানে কোথায় প্রটোকলে
প্রটোকল অনুযায়ী হয়,
না, আমি আবারও বলছি, না না, এখানেও তাসনিম ভুল বলছেন।
কোনটার কথা বলতেছেন বুঝি নাই। আচ্ছা আমি মনে হয় যে আমরা মনে হয় যে আমরা অন্য আলোচনায়,
এখানে
না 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 না,
আমার মনে হয় যে আমরা অন্য আলোচনায়
না না,
বাংলাদেশে সবকিছু প্রটোকল অনুযায়ী হয় না।
চলে যাচ্ছি।
রাষ্ট্রপতির ওইখানে প্রধানমন্ত্রী যেতে পারেন, সেখানে একজন সেনাপ্রধানও আসতে পারে।
বাংলাদেশে প্র্যাকটিসের কথা, না না, আপনি বাংলাদেশে প্র্যাকটিসের কথা বলতেছেন, দুনিয়ার কোন দেশে আছে যে ওয়ান্টেড ক্রিমিনালদের ভাইকে?
না কিন্তু তাসনিম মহামান্য রাষ্ট্রপতি বাংলাদেশের সংবিধান অনুযায়ী মহামান্য রাষ্ট্রপতি প্রধান বিচারপতিকে প্রধানমন্ত্রীকে ডেকে তার